আমরা প্রাইভেট প্র্যাকটিস লাইফে দুইটা রোগ সম্পর্কে খুব ইয়েতে আছি, যা সম্পর্কে একবার ভালো হচ্ছে আবার হচ্ছে। তবে এই জাতীয় রোগগুলো যাতে আমাদের কাছে না আসে সেই চিন্তা ভাবনার জন্যই আমরা এটা আজ এখানে উপস্থিত হয়েছি। নাম্বার ওয়ান হলো স্ক্যাবিস। স্ক্যাবিস সাধারণত এটা প্যারাসাইটিক স্কিন ডিজিজ, স্কিনের বাহিরেই হয়, নাম হলো একটোপ্যারাসাইট বলা হয়। আর এই রোগ ইজিলি ডায়াগনোসিস হয় এবং বারবার কিন্তু রোগী আমাদের কাছে আসে। তবে এই রোগের লক্ষণ সম্পর্কে আপনারা সবাই জানেন যে সমস্ত শরীরে হবে, চুলকাবে, দিনেও চুলকাবে, রাতেও চুলকাবে, তবে রাত্রে আরো বেশি চুলকাবে। আর এই এই জাতীয় রোগগুলো সাধারণত হাইলি কন্টাজিয়াস ডিজিজ, পার্সোনাল কন্ট্যাক্টের ফলে এটা সাধারণত স্প্রেড করে। এইটা সাধারণত মাদ্রাসা, এতিমখানা, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ইনস্টিটিউট, এই এই সমস্ত ইয়েগুলোতেই সাধারণত ভালো হতে চায় না। বারবার করে এই রোগীগুলো আমাদের কাছে আসে। কিন্তু এক একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে সঠিক চিকিৎসা আর সিস্টেম অনুযায়ী যদি আপনি চিকিৎসা করেন তবে সেক্ষেত্রে ভালো হতে পারে। তবে এই রোগের একটা কমপ্লিকেশন হয়, বাচ্চাদেরই সাধারণত হয় বেশি, অ্যাডাল্টদের খুবই কম। নাম হচ্ছে গ্লোমারুলোনেফ্রাইটিস। এটা সাধারণত দেখা যায় যে সেকেন্ডারি ইনফেকশন হয়ে সেটাকে আবার কিডনিতে এফেক্টেড করে। এটার নাম হলো অ্যাকুট গ্লোমারুলোনেফ্রাইটিস বলে। এটা খুব ডেঞ্জারাস এবং ফ্যাটাল। এটা সাধারণত দেখা যায় বাচ্চাদের বেশি হয়, অ্যাডাল্টদের কম হয়। আর ট্রিটমেন্ট হলো, ট্রিটমেন্ট আমরা যে যে সিস্টেমে করি, that is five percent permethrin, এরা সবাই আপনারা জানেন। তবে অ্যাপ্লিকেশনটাই কিন্তু এখানে হচ্ছে আসল। এটা রাত্রিবেলায় ইউজ করতে হয় শোয়ার আগে, কিন্তু দিনের বেলায় সুন্দর করে শরীরটাকে সাফ করতে হবে। উষ্ণ গরম পানি সাবান দিয়ে পিছলা করে আলি দিয়ে ঘষে সমস্ত বিচিগুলো এড়ায় ফেলতে হবে। তারপরে রাত্রির বেলায় ইউজ করবেন, তারপরে শুয়ে থাকবে এবং দিনের বেলা আবার ওই ওই রকম ভাবে শরীর পরিষ্কার করে দিবে। তবে একবার ইউজ করলেই কিন্তু এটা হয়ে যায়, সিস্টেমে বলে একবার। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা বলি যদি আবার শরীরে অন্য কোথাও একটা দূরে থাকে কিংবা কাপড়ে ভাঁজে থাকে, সেক্ষেত্রে সেভেন ডেজ পরে আবারও আমরা এই এটা ইউজ করতে পারি। যাই হোক, এরকম ভাবে চিকিৎসা করলে সবাই ভালো হয়ে যাবে। তো আরেকটা কথা আপনারা মনে রাখবেন, ফ্যামিলি ওয়াইজ ট্রিটমেন্ট করতে হবে। আর মাদ্রাসার ক্ষেত্রে আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে দুইটা জিনিস তাদেরকে মেনটেন করলে এটা হবে ভালো। এক নাম্বার হলো একজন ছাত্র থেকে আরেকজন ছাত্র যদি আলাদা হয়ে থাকতে পারে তাহলে সে ভালো হওয়ার পরে আর কিন্তু ইনফেকশন হবে না। কিন্তু এই এটা তো কোনো ক্রমেই সম্ভব না। মাদ্রাসায় এক এক বাচ্চা আর এক বাচ্চার সাথে যে যেভাবে বসে পড়াশোনা, এই জন্যই কিন্তু এটা হয় না। আর একটা যে জিনিস হলো যে ইন এ মাস ট্রিটমেন্ট দেওয়া, সব ছাত্রদের যদি ফাইভ পার্সেন্ট পারমিথ্রিন ইউজ করা হয়, এটা গেল। আর আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে ইনফেক্টেড স্ক্যাবিস নিয়ে আসে বেশি, এরা অনেক দিন ভোগার পরে আমাদের কাছে আসে, এই জন্য কিন্তু এটা হয় বেশি। এর জন্য একটা সিস্টেমিক অ্যান্টিবায়োটিক, তবে অ্যান্টিহিস্টামিন ইউজ করলেও হবে, না ইউজ করলেই হবে। তবে ইয়ের রিয়েল ড্রাগ হলো five percent permethrin is the drug of choice. বাস, এই গেল একটা কথা। আর একটা রোগ সম্পর্কে যেটা আমরা অহরহ পাচ্ছি, এই রোগটাও কিন্তু ঠিক একই রকম ভালো হচ্ছে, হয়ে কিছুদিন পরে আবার আসছে। এটাকে বলে fungal infection, superficial fungal infection. এটাকে ডার্মাটোফাইট দ্বারা হয় সাধারণত। এই এটা তো আপনারা সবাই জানেন, এর একটা স্বাভাবিক নাম আছে রিংওয়ার্ম। রিংওয়ার্ম হলো সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন এবং ডার্মাটোফাইট দ্বারা এটা হয়ে থাকে। এটা রিং লাইক স্ট্রাকচার, আমাদের ভাষায় সার্কামস্ক্রাইব লেশন বলা হয়। সাধারণত যে জায়গাগুলোতে ঘাম হয় বেশি সেসব জায়গাগুলোতেই এই জাতীয় রোগ হয়ে থাকে। তবে এই জাতীয় রোগগুলো একবার হলে সাধারণত ভালো হয় না। ভালো না হওয়ার পিছনে একটাই হলো কারণ, এক নম্বর হলো ইররেগুলার ট্রিটমেন্ট, ম্যাল ট্রিটমেন্ট, এই এই সমস্ত ইয়ের জন্যই কিন্তু এটা হয় না। তবে এর ক্ষেত্রে সাধারণত আমরা বলে থাকি অ্যান্টিফাঙ্গাল ড্রাগ যেগুলো ইউজ করা হয়, টারবিনাফাইন, তারপরে ফ্লুকোনাজল। আর আগে আমরা যেটা ইউজ করতাম সস্তা ড্রাগ হুইটফিল্ড, হুইটফিল্ডে কিন্তু ভালো টপিক্যাল অ্যাপ্লিকেশন করা হয়, তবে আজকাল এটা ইউজ করা হয় না। আজকাল আমরা টারবিনাফাইন ইউজ করি। তবে এ সবগুলোই অ্যান্টিফাঙ্গাল ড্রাগ কিন্তু ভালো, এগুলো ইউজ করলেই কিন্তু রোগী হয়ে যায় ভালো। তবে ট্রিটমেন্ট হলো ফোর টু সিক্স উইকস, এবং এই যে সাত দিন দশ দিন খেয়ে আমাদের কাছে যে রোগীরা আসে, এই জন্যই কিন্তু ইয়ে হয় না। আর আরেকটার জন্য এই রোগটা ভালো হচ্ছে না, ড্রাগ রেজিস্ট্যান্ট ডেভেলপ করে যায়। রেজিস্ট্যান্ট হয়ে গেলে পরে তো রোগ ভালোই হবে না। কিন্তু আমাদের ভিউ কিন্তু এরকম না। আমাদের ভিউটা হচ্ছে যে সে ভালো হচ্ছে, আবার কিন্তু আমাদের কাছে আসতেছে। রোগী বলছে সাত দিন খেয়েছি তো দশ দিন খেয়েছি, আমরা তো ভালো হয়ে গেছি স্যার। হ্যাঁ, তবে আজকাল আমরা আর একটা ড্রাগ খুব বেশি বেশি ইউজ করি, ভরিকোনাজল। ভরিকোনাজলে কিন্তু দাম খুব বেশি, অনেক দাম। এই জন্য আমাদের ডেভেলপিং কান্ট্রিতে এই ড্রাগ ইউজ করি আমরা কম, তবে সবাই ইউজ করে। কিন্তু আমার ক্ষেত্রে আমি একটা কথা বলি, এই জাতীয় ড্রাগগুলো আমি খুবই কম ইউজ করি। আচ্ছা, এই ট্রিটমেন্ট হলো যে ফোর টু সিক্স উইক যেটা বলতাম, অ্যাকর্ডিং টু এজ ভিত্তিক আমরা সাধারণত বলি। তবে ওই এখানে আমরা অত কিছু বলবো না, চিলড্রেনের ক্ষেত্রে হয়তো এরকম বলবো, কিন্তু in case of adult fluconazole dose হলো fifty milligram per day after meal at night for four to six weeks, R terbinafine applied twice daily. এটা ইউজ করলেই আমরা হয়। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে প্রেগন্যান্ট লেডি আমাদের কাছে অনেক সময় আসে, এই সমস্ত ড্রাগ আমরা খুব একটা ইউজ করতে পারি না, তখন topical application of antifungal drug use করি, এতে করেই দেখা যায় রোগী ইয়ে হয়। তবে তিনটা জিনিস যদি এরা মেনটেন করে, নাম্বার ওয়ান হলো ঘাম যাতে শরীরে না হয় সেদিকে যদি খেয়াল করে, না যদি চুলকায়, আর উষ্ণ গরম পানিতে সফট পুরাতন সুতি কাপড়ের ন্যাকড়া ভিজিয়ে চিপে সুন্দর করে মুছে এরপরে ওষুধ অ্যাপ্লিকেশন করলে তারা একবারে হয়ে যায় ভালো। এই হলো। তবে এর ক্ষেত্রে খুব একটা কমপ্লিকেশন হয় না, তবে যদি রোগীর ইমিউনিটি থাকে কম, সেই ক্ষেত্রে দেখা যায় সেকেন্ডারি ইনফেকশন হইতে পারে, ইমপেটাইগো, বয়েল, ফারাঙ্কুলোসিস, এগুলো নিয়েও অনেক সময় দেখা যায় রোগী আসতে পারে। আর ইন কেস অফ চিলড্রেনদের দেখা যায় ম্যাক্সিমাম টিনিয়া ইনফেকশনের সাথে অ্যাটোপিক ডার্মাটাইটিসের দুইটা রোগ একসঙ্গে আমাদের কাছে আসতেছে। তবে আমরা প্রথমে অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্টে দিয়েই কিন্তু পরে অ্যাটোপিক ডার্মাটাইটিসের যে ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টটা আমরা চলে যাই। এই এই এইগুলো সম্পর্কে আমরা আমরা যদি মেনে চলি, ঠিক সময় মতো ডাক্তার সাহেবদের কাছে যাই, তাহলে আপনারা কমিউনিটি থেকে এইসব রোগ থেকে রেহাই পেতে পারেন। এইসব রোগ আপনাদের ভিতরে আর হবে না।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।